সুন্দরবন উৎসব কমিটি আমরা সবাই ক্লাব ফিতে কেটে উদ্বোধন হলো। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের পুঁটিয়া ছোট সাহেবখালী মাঝের পাড়া উৎসব কমিটি আমরা সবাই ক্লাব ফিতে কেটে উদ্বোধন করলেন রাধাকান্ত বাউলিয়া। এই ক্লাবে স্থায়ী ভূমি ছিল না, এই ক্লাবকে ভালোবেসে তিন শতক জায়গা দান করলেন যতীন মণ্ডল। এই ক্লাবের নতুন একটা আকর্ষণ নৃত্য প্রতিযোগিতা। এই নৃত্য প্রতিযোগিতায় যে নৃত্যশিল্পীরা ভালো নৃত্য করবে তাদেরকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। ক্লাবের তরফ থেকে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি তপন স্বপন সরকার, সহ সভাপতি বিজয় মণ্ডল, সম্পাদক তনু মণ্ডল, সহ সম্পাদক পঙ্কজ চক্রবর্তী ও একাধিক ক্লাব সদস্য। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ ওয়ার্ল্ড নিউজ।
শিক্ষার সাংস্কৃতিক জগৎটা আমাদের থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সেই দিকে লক্ষ্য রেখে আমরা উৎসব কমিটি একটা নৃত্য প্রতিযোগিতার আয়োজন করেছি। এই আমাদের যে শিক্ষা আমাদের কাছ থেকে আস্তে আস্তে অবলুপ্তি হয়ে যাচ্ছে, এটাকে আমরা আস্তে আস্তে আগামী দিন তুলে ধরার চেষ্টা করছি এবং এটা প্রাইজের মাধ্যমে বা কন্টেস্টের মাধ্যমে আমরা মানুষকে উপহার দিচ্ছি এবং যারা আমাদের শিল্পীরা নৃত্য করবে তারা পুরস্কৃত পেয়ে তারা অনেকটা গর্ব অনুভব করবে বা আগামী দিনে এই নৃত্যটাকে তারা আরও বড় করে মনে করবে।
কাদের তরফে আপনারা নৃত্য দিচ্ছেন?
আমরা উৎসব কমিটির পক্ষ থেকে নৃত্যটা আয়োজন করেছি।
কি নাম আপনার?
আমার নাম দীপক কুমার মণ্ডল, বাবার নাম কালীপদ মণ্ডল, গ্রাম।
নৃত্য অনুষ্ঠান মাধ্যমে কে বিজয়ী হবে আমরা বড় মাপের নৃত্য অনুষ্ঠান।
উদ্বোধন করে আমাদের এই যে সমস্ত বাচ্চাদের আমরা এই পুরস্কার প্রতিযোগিতায় আমরা যে মানে ইয়ে দিচ্ছি, যে পুরস্কারগুলো দিচ্ছি, তারা আমাদের থেকে বিশাল উৎসাহ পাচ্ছে আর আমরা ওদের নিয়ে খুব আনন্দ আনন্দিত হয়েছি। এই জন্য আমরা উৎসব কমিটি এই নাম উৎসব ইয়ে করে আমরা এই অনুষ্ঠানটা দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন সরকার, ক্লাবের নাম উৎসব কমিটি, এ পুরাতন ছোটো সাহেবখালি, পুটিয়া ছোটো সাহেবখালি, মাঝের পাড়া।
ক্লাবের নাম কি? কোথায় এটা?
চন্দ্র মণ্ডল আমার পিতা দু কাঠা জায়গা দান করেছে এই উৎসব কমিটি ক্লাবের উদ্দেশ্যে।
কত শত দান করেছে?
তিন শতক।
এই ক্লাবের নাম?
উৎসব কমিটি, পুঁটিয়া মাঝেরপাড়া উৎসব কমিটি।
কি নাম আপনার?
আমার নাম অতনু মণ্ডল, আমার পিতার নাম যতীন মণ্ডল আর ঠাকুরদার নাম ভুজঙ্গ মণ্ডল।
আগামী দিনে আরো এগিয়ে যেতে।
মানে নৃত্যর উপরে দিয়ে আমরা মানে কন্টেস্ট মানে প্রতিযোগিতা হিসেবে মানে প্রাইজ দিয়ে আমরা নৃত্য প্রতিযোগিতা করছি।
কাদের তরফ থেকে দিচ্ছে?
এটা উৎসব কমিটি।
কতজন আপনারা কমিটি আছেন?
ওই রকম কুড়ি বাইশ জন আছে।
এই যে নৃত্য করছে তারা, তারা কোথায় আর বাড়ি?
সব সব জায়গার থেকে আসে, দুলদুলি, যোগেশগঞ্জ, লেবুখালি, বসিরহাট, সব জায়গার আছে।
এই যে প্রাইজ পেয়ে কতটা আনন্দিত পাবে ওরা?
হুম
প্রাইজ পেয়ে কতটা আনন্দিত হবে?
আমার তো আমরা তো আশা করি উৎসব কমিটির থেকে সব মানে যেভাবে ব্যবস্থা করেছি সবাই আনন্দিত হবে আশা করি।
নাম আপনার?
আমার নাম কমলেশ মণ্ডল, পিতার নাম।
নৃত্য অনুষ্ঠান মাধ্যমে কে বিজয়ী হবে?
হিঙ্গলগঞ্জ অল নিউজ। সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন, শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন হিঙ্গলগঞ্জ অল নিউজ।